হরে কৃষ্ণ। চুপ করে রাখ, ঘোরাতে বলিনি ওকে। হরে কৃষ্ণ, সবাই একটু জয়েন হয়ে যান। হরে কৃষ্ণ, কেউ আছেন একটু জয়েন হন। একটু পরিষ্কার দেখা যাচ্ছে কি না একটু কমেন্টে জানান যে জয়েন হয়েছেন। কেউ নেই কেন? কোথায় সবাই ঘুমাচ্ছে নাকি খাওয়া দাওয়া করে? সবাই কোথায় কে কে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানান, পরিষ্কার আছে কি সাউন্ডটা, ভিডিওটা। এখন গোপাল স্নান হয়ে গেছে গোপালের, তো আমি এখন গোপালকে চন্দ চন্দনের প্রলেপটা দেব। আপনারা জানেনই তো যে এখন চন্দন যাত্রা চলছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পাশে কালী পূজা হচ্ছে, ওই জন্য বক্সের সাউন্ড শোনা যাচ্ছে। তো এখানে আমি দিচ্ছি কর্পূর। সবাই মনে হয় ঘুমাচ্ছে, কেউ নেই। আর অগুরু দিচ্ছি, শেষ হয়েছে অগুরুটা। এতে আরও অনেক কিছুই দিতে হয়, গোলাপ জল দিতে হয়, তারপরে আতর দিতে হয়, কেশর দিতে হয়। কারা কারা বাড়িতে করছেন অবশ্যই জানান। চুপ কর তুই, চুপ কর। আমি হালকা করেই প্রলেপটা লাগাবো, বেশি ডিপ করবো না। গোপালকে দেখা একটু, ওখানে দেখালে হবে। আমাদের গপু এটা, দুজন, ছোট গপু আর বড় গপু। স্নান করে বসে আছে, চন্দন মাখবে বলে। যা গরম পড়েছে, আমাদের গরম হয়, গোপালে তো গরম হয়। লাইফটা যদি অনেকে থাকতো বেশি ভালো লাগতো, কিন্তু সবাই মনে হয় ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে, কেউ নেই। ঠিক আছে, অল্প করেই লাগাবো।
যারা জয়েন্ট হচ্ছেন তারা কেন লেফট করে যাচ্ছে বুঝতে পারছি না। অন্য কোনো জিনিসের কোনো ভিডিও হলে সবাই থাকবে তখন, আর যখন আমাদের ধর্মের আমাদের ভগবানের ভিডিও থাকবে তখন আর কারোর পাত্তা পাওয়াই যায় না। আমাদের কী ধর্মের মানুষদের যে কী হাল, কী বলবো বাবা। ভালো জিনিসে কম মানুষ, আর যত সব খারাপ জিনিসে ভর্তি ভর্তি মানুষ। কেউ একটু কমেন্ট করুন, কিছু বলুন, আমি একা একাই বলে যাচ্ছি। কারা কারা বাড়িতে গোপালকে এরকম চন্দনের প্রলেপ লাগাচ্ছেন বলুন একটু। হালকা করে লাগাচ্ছি, বেশি ডিপ করছি না। আমাদের গরম হয়, গোপালের তো গরম হয়, ঠান্ডা, এই ঠান্ডা বলছি, গরমে এত গরম। হ্যাঁ বলুন অবশ্যই, আমি যদি জানি অবশ্যই বলবো। আমাদের ছোট গপু চলে আসো, তোমার পালা এবারে। একটু জুম এ করছি, ভালো করে দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না আমি। সাউন্ডটা কেমন আসছে সেটাও জানি না। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম অচ্যুতং কেশবম। কে একজন কমেন্ট করেছে, মাতাজি একটা কোয়েশ্চেন করতে পারি? বলুন কি কোয়েশ্চেন, আমি যদি জানি অবশ্যই বলবো। ঠিক আছে, গোপালের মাখানো হয়ে গেছে চন্দন, হালকা করে প্রলেপ দিয়েছি।
এটা করলে কি হয়? এটা এখন এই মাসে হচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে চন্দন যাত্রা। তো এটা করা উচিত, কারণ আমাদের তো এই গরমকালে আমাদের যেহেতু গরম হচ্ছে, তো ভগবানের তো গরম হয় নিশ্চয়ই। তো ভগবানকে ওই জন্য চন্দন মাখানো হয় শীতল প্রদান করার জন্য ভগবানকে। কারোর কিছু জানার থাকলে অবশ্যই বলুন, আমি যদি জানি তাহলে বলবো। আমাদের ভগবানকে একটু দেখাই। জয় ফোন করছে এখন। এই দেখো আমাদের কৃষ্ণ, রাধা কৃষ্ণ, এই যে আমাদের দামোদর, নৃসিংহদেব। কালকে তো নৃসিংহ চতুর্দশী আছে, আপনারা অবশ্যই জানেন। কে কে পালন করছেন, করবে একটু জানাও আমাকে, ভালো লাগবে শুনলে। শ্রীকৃষ্ণ হে নাথ নারায়ণ বাসুদেবা। কেউ কিছু বলুন। আর আপনাদের অনেক ধন্যবাদ, আমার কালকের একশো কে ফ্যামিলি পূর্ণ হয়ে গিয়েছে, শুধু আপনারা পাশে ছিলেন বলেই আজকের এই দিনটি পেয়ে হয়েছে। আর আপনারা আরও পাশে থাকুন। আমি আর বেশিক্ষণ লাইভটা করবো না, বেশিক্ষণ আর লাইভটা করবো না। দেখি গোপু চন্দন মেখে বসে আছে।
গোপুর জামাটা দে তো, পরিয়ে দি, শুকনো হয়ে গেছে চন্দন। জামাটা দে, পরিয়ে দি। কিভাবে পালন করব একটু বলে দিলে ভালো হয়। হ্যাঁ অবশ্যই, কিন্তু কোনটা কি, এই চন্দন যাত্রা নাকি নৃসিংহ চতুর্দশী ব্রত? কালকের আছে যেটা, শুকনো হয়ে গেছে চন্দন। গোপাল তো কম বেশি সবাইদের বাড়িতেই আছে, তো অবশ্যই আপনারা এরকম কাজটা করুন। আর বেশি বেশি দিন নেই, একুশ দিন তো থাকার কথা।
হ্যাঁ,
কি করছিস তুই উল্টো পাল্টা?
কি হয়ে গেল?
দেখেছিস তো কী কী করে দিলি? গ্রিন স্ক্রিন করে গেছে, কী এটা বুঝতে পারছি না। ঠিকভাবে ধর।
এটা দুই কি হাতে?
অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে চন্দন যাত্রা মহোৎসব। গোপু চলে আসো, তুমি জামা পরে নাও। আমাদের এটা এটা সাইজে ছোটো গপু হলেও কিন্তু এটা আমাদের বড় গপু, কারণ এই গপু আমাদের প্রথম এসছে বাড়িতে। না এটা এটা বড় গপুর, ছোটো গপুরটা কোথায় রে?
এইটা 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 নেই ছোট বউ।
আরে এটা শুধু জামা তাই তো?
হ্যাঁ, এটা আমার বল বল যে।
তুই চুপ কর না, তুই সারা করছিস কেন? তো লাইভ হচ্ছে। হালকা করেই থাক, হুম জামাটা হালকা করে থাক। চন্দন লাগানো আছে, চন্দনটা আবার সন্ধেবেলায় মুছে দিতে হয়, আবার কালকে চান করে আবার গোপু চন্দন পরবে। कौन कहती है भगवान आती नहीं। তুই কাজ নিয়ে আসি। तुम के जैसे बुलाती नहीं, हरे कृष्णा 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 बोलो नारायण नारायण जप नाम। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দেখো জামা পরে নিয়েছে আমাদের গপু। কৃষ্ণ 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 নারায়ণ।
গায়ে কি হয়ে যাচ্ছে?
কাল যেটা বললেন ওটা করলে কি হয়? আমি তো একাদশী করি, এটা করার কি কোনো দরকার আছে? হ্যাঁ অবশ্যই, পারলে করবেন। কালকে নৃসিংহ চতুর্দশী ব্রত আছে। হুম হুম হুম। তব কর কমল বহে। সব কিছুই ভালো করলে, একাদশী করলেও ভালো, কালকে ব্রতটা করলেও ভালো, যা করবেন তাই ভালো। সারাদিন উপবাস থাকতে হয় কালকেরে, আর সন্ধে অবধি উপবাস থেকে তারপরে নৃসিংহদেবের জন্য হচ্ছে একশো আটটা তুলসীপত্র দিতে হয় নৃসিংহদেবের চরণে। তারপরে একাদশীর খাবার ফল ফল খাওয়া যায় সন্ধেবেলার পর থেকে। আর জল না খেতে পারলে না খেতে পারলে তো ভালোই, আর যদি সেরকম যদি না হয় তাহলে জল খাওয়া যায়। দারুণ লাগছে গপুকে। হুম, দারুণ তো লাগবেই। এই গপুর আর কিছু পড়াচ্ছি না, গরমে বেশি কিছু না পড়ানোই ভালো, থাক। সবাই শুধু শুধু আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, কেউ কিছু বলে না।
ঠিক আছে, তাহলে এই পর্যন্তই থাক আজকের লাইভটা। অনেকজন থাকলে ভালো লাগে, বেশি কেউ তো নেই, সবাই ঘুমাচ্ছে এখন খাওয়া দাওয়া করে। আবার পরে একদিন লাইভ করব। লাইভটা আজকে এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে।
রাধে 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 রাধে। কেউ অন্তত সবাই একটু অন্তত হরে কৃষ্ণ কমেন্ট করুন শেষে। এগারো জন এসছে, এখন আসছে ধীরে ধীরে সবাই। আমি যখন চলে যাচ্ছি তখন সবাই আসছে ধীরে ধীরে। হ্যাঁ, অবশ্যই একাদশীর মতোই সংকল্প করে শুরু করতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত থাক আজকে লাইভ। আবার পরবর্তী লাইভে দেখা হবে তোমাদের সাথে। ঠিক আছে, হরে কৃষ্ণ। কুসুমকে চুপ করতে বলছি, ও ফিস ফিস করে।